কবি চন্দননাথের বোঝালেই হতো ত্রিশুল গেঁথেই মারতে হলো অমনি করে অসুরটাকে শুধ্রাতুনা একটু কি মা আটকে ঘরে রাখলে তাকে বকতে না হয় লাল করে চোখ খুন্তি নিয়ে ভয় দেখাতে আমার মতো তখন কি আর ভয় পেতো না অসুর তাতে বলতে তোমার বন্ধ খাওয়া করলে অমন তোমার সঙ্গে কেউই একটা দুগ্গা ঠাকুর দেখতে তাতেই দোকান ধরে বলতো অসুর হাই মাইজি গলাত হুয়া মাপ কেজি আমার কসুর শুনতো সে ঠিক তোমার কথা বুঝিয়ে যদি করতে মানা করলে তার হতোই না ওই রক্তারক্তি কাণ্ড কিন্তু মাগু করলে কি বুঝিয়ে বলার পন্থা ছেড়ে সঙ্গদোষে গোঁয়ার হওয়া ওষুধটাকে ফেললে মেরে